নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি টক ঝাল একটা রসুনের আচার আপনাদের কাছে শেয়ার করব। আর এই রসুনের আচারটা ঘরে অনেক দিন কিভাবে রেখে খাওয়া যাবে সেটাও আপনাদের বলে দেবো। আর এই আচারটা কিন্তু ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগবে। এই শীতের সময় ঘরে যদি এইভাবে বানিয়ে রাখা যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আচার বানানোর জন্য এখানে এক থালা রসুন নিয়েছি। আর এই রসুনটা কিন্তু দেশি রসুন। এই রসুনের আচারটা করলে সবথেকে বেশি খেতে ভালো হয়। আর বড় রসুনগুলোও ভালো হয়, ওইগুলোর থেকে এটা বেশি ভালো হয়। আগে এই রসুনগুলো ছাড়িয়ে সব পরিষ্কার করে নেব। আর এই ছোট ছোট করা রসুন, এই রসুনগুলো সবথেকে বেশি ভালো হয়। তরকারি করো যাই করো একটু ছাড়াতে কষ্ট হয় ঠিকই, তাই জন্য এই রসুনটাই সবথেকে ভালো। যা কটা রসুন ছাড়িয়ে দে, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। খেয়েছিস কখনো রসুনের আচার? আজকে বানাবো, খাবি, ঠিক আছে? তাড়াতাড়ি ঝপঝপ আমার সাথে কটা ছাড়িয়ে দে। আর বন্ধুরা, এই রসুন কিন্তু আমাদের অনেক উপকারে লাগে। এই রসুন কিন্তু এই শীতের সময় অনেক সময় দেখা যাচ্ছে গায়ে হাতে পায়ে ব্যথা হয়, ব্যথা অনেক দিনের ব্যথা কমতে চায় না। এই রসুন যদি এরকম ছাড়িয়ে আর হালকা করে থেতো করে আর গরম তেলের মধ্যে দিতে হবে, দিয়ে তেলের সাথে ফুটিয়ে নিতে হবে রসুনটা ভালো করে ফুটিয়ে সেই তেলটা যতটা হাতে সইবে ততটা সেই পরিমাণে নিয়ে হাতে পায়ে ভালোভাবে লাগালে কিন্তু ব্যথাও অনেক সময় কমে যায়, বা ঠান্ডা লাগলে অতিরিক্ত হাতে পায়ে দিলেও কিন্তু ঠান্ডাটাও কমে যায়। রসুনগুলো এবার আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে রসুনের কতটা খোসা বেরিয়েছে, এই খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, রেখে দেবো। সন্ধ্যার সময় ধরাবো, ধরালে যে আগুনটা হবে বা ধোয়া হবে তার থেকে কিন্তু মশাটা চলে যাবে। এই রসুনগুলো সব আমি কিন্তু শিলে থেতো করে নেবো, এরকম হালকা করে একটু থেতো করে নেবো। এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো একইভাবে থেতো করে নেবো। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি আমি আগে একটা। এবার আমি খালি কড়াই কিছু মশলা আগে ভেজে নেব। মশলাগুলো এখানে আমি মাপ মতোই নিয়েছি। এখানে দু চামচ ধনে আছে, গোটা ধনে। মেথিটা কম করে নিয়েছি এক চামচ। এগুলো আগে একটু হালকা করে আগে ভেজে নেব। এখানে আমি এক চামচ গোটা জিরে নিয়েছি আর দশ থেকে বারোটা গোলমরিচ, এগুলোও দিয়ে দিচ্ছি।
সাদা সর্ষে নিয়েছি এক চামচ, এটাও দিয়ে দেবো। সবগুলো আবারও একসাথে একটু ভালো করে ভেজে নেবো। এগুলো কিন্তু একটু লাল লাল করে এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি সব লাবিয়ে নেবো। এই মশলাগুলো কিন্তু আমি শিলনোড়ায় একটু আধা ভাঙা করে নেবো, পুরো গুঁড়ো করবো না। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি আর উনানের আঁচটা একদম পুরো কমিয়ে দিয়েছি। এবার আমি এই সময় থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেবো। হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। আমি এখানে দু রকমের লবণ নিয়েছি, বিট লবণ আর আমরা যে লবণটা সবসময় ঘরে খেয়ে থাকি সেই লবণ। এক চামচ হলুদের গুঁড়ো। মিনিট খানিক মতো আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য হাফ চামচ মতো নিয়েছি। এবার সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, ভেজে যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা, এটা পুরোটাই দিয়ে দেবো। আমি এখানে কিছুটা চাট মশলা নিয়েছি, আপনারা চাইলে আমচুর পাউডারটাও ব্যবহার করতে পারেন। চাট মশলায় কিন্তু আমচুর পাউডার দেওয়া থাকে। এক চামচ মতো দিয়ে দিলাম। সবগুলো আবারও একসাথে একটু ভালো করে নেড়ে নেবো। আমি এখানে বাটিতে কিছুটা ভিনিগার নিয়েছি, এই ভিনিগারটা এবার দিয়ে দেবো। এই ভিনিগারটা দেওয়ার কারণে কিন্তু অনেকদিন ঘরে রেখে খাওয়া যাবে। রসুনের আচার হয়ে গেল, এবার আমি লাভিয়ে নিচ্ছি। আচারটা তো বানানো হয়ে গেল, আর এটা ঠান্ডা হলে আমি পরে একটা বয়মের মধ্যে ভরে রেখে দেবো। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।